আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিল্লাহি মুস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শিলকর দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের আব্দুর রহিম ভাই, অত্র নির্বাচিত চেয়ারম্যান, সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা কারি আব্দুল বাশির আল হাদি। আমি সম্মানিত মেহমানের আলোচনা অনেক সুন্দর করে উনি আলোচনা করছেন, আমরা শুনছিলাম, ভালো লাগছিল। আসলে আমাদের তো আলোচনা শোনার সুযোগ কম হয়, এক একদিন আটটা নয়টা দশটা করে মাহফিল থাকে, কষ্ট হয়েছে, তা আলহামদুলিল্লাহ ভালো লাগছিল। এবং অন্যান্য অতিথি মণ্ডলী আছেন, ইসলামী ছাত্র শিবিরের বগুড়া জেলা শাখার সভাপতি সাব্বির ভাই আছেন, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে আছেন এবং সম্মানিত মুসল্লিবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি নিজেও বক্তার বক্তব্যের মাঝখানে কথা বলাটা পছন্দ করি না, এটা আসলে একটা দেখতেও ভালো দেখা যায় না, কিন্তু আসলে বাস্তবতাকে এমন জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের, একদিনে এক রাতে এত বেশি প্রোগ্রাম থাকে, আবার সকাল থেকে মাঝরাত অনেক রাত জেগে থাকতে হয়, স্বাভাবিকভাবে অনেক সময় কষ্টকর হয়ে যায়। সুযোগ যদি পাই।